বাইরে দিকে এসে দেখি আমাদের ঘরের পুজো হয়ে গেছে, তাই এই যে প্রসাদ খেতে বসে পড়ছি। এই ফটাফট দাও। আজকে দশ রকমের ফল দিয়ে পুজো করতে হয়, ওই জন্য আজকে কি দশর, দশর বলো দশ রকমের ফল।
হুম।
দেখে নিই দশ রকম ফল আছে কিনা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এক দশ।
দাম
আচ্ছা, দশ রকমের হয়ে গেছে ফল। এই যে দেখতে পাচ্ছেন, এই আমরা খেয়ে নেবো, আমি আর আমার কচু বেটি দুজনে মিলে।
ওটা বাবার জন্য। এদিকে তো
এ সব আমাদের এতগুলো না, এতগুলো সব আমরা খাবো, তুই আমি।
এগুলো আমাদের। এই হ্যাঁ ফেলো।
আমার দেখো পেঁয়াজ তাল
তাল শাঁস,
এইটা তখন রাখলে কালো হয়ে যায়।
হ্যাঁ এই যে ফল খাও বেটু। ওটা কি খাচ্ছ? তাল শাঁস। এই যে তাল শাঁস
পাঁচ বউ। তোমরা যে টুনি, সুখী পায়রা, মিষ্টি টিয়ে, সাধু শালিক আর ওই যে মিল্টু টুনিকে
দেখতে পাচ্ছেন। আর এটাকে কি ফল বলে? জামরুল।
জামরুল,
দেখতে পাচ্ছ, এরা পাঁচজনই হলো কাকলি কাকের ছেলেদের বউ।
আর এখানে খেজুর আছে, দেখতে পাচ্ছেন।
কাজের জন্য ছেলেরা সবাই শহরে থাকে নিয়ে কাকলি কাক বাসায় থাকে।
আচ্ছা, হুম,
সে কি, আজ এটা আমি কি শুনলাম?
মজা আসছে তো।
তোমরা সবাই গর্ভবতী হয়েছো?
সেটা টক আলু।
হুম, এটা একটা আলাদা ফল, ফলটার নাম জানি না, বাইরে থেকে নিয়ে এসেছিলাম কিনে,
আহ, আমার যে কি খুশি লাগছে আজ। তবে আর কদিন পরে ছোট ছোট ছানা দিয়ে আমার ঘরটা একেবারে ভরে যাবে।
তুমি কোথা থেকে এনেছো?
ইস, আমিও কত মজা করে
মেসো এনেছিল।
আমিও আগের বারে নিয়ে এসেছিলাম।
আমি আমার নাতিদের সাথে খেলা করব।
এখানে তরমুজ,
সত্যি মা, আজ আমরা অনেক খুশি। আপনার ছেলেরা এ খবর জানতে পেরে তো শহরের সবাইকে মিষ্টি মেয়ে ছানা হয়।
এই প্লেট সাফ হয়ে গেছে প্রায়, আমরা খুব স্পিডে খাচ্ছি একদম।
না জানি আমাদেরকে
রাম, কি সুন্দর খেতে।
এভাবেই সেই দিনটা কেটে যায়। আর পরের দিন
না।
হুম।
টুনটুনি চুপি চুপি ছেলেরা।